টাটা। আচ্ছা, তুমি দিয়ে দেবে, ঘর ঝাড় দিয়ে দেবে সেটাই? আচ্ছা আচ্ছা, good girl, Pushi good girl. Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন বানাচ্ছি ব্রেকফাস্ট, দারুণ একটা ব্রেকফাস্ট, হেলদি। তো চলো তোমাদেরকে দেখা যে ব্রেকফাস্টে কী করলাম। তো এই যে গাইস, আজকে ব্রেকফাস্ট হচ্ছে yummy and tasty and healthy poha. সমস্ত ভেজিটেবলস দিয়ে, আলু, ফুলকপি, বিনস, গাজর, তাই দিয়ে বানাচ্ছি আজকে চিড়ের পোহা। হয়ে গেছে অলমোস্ট, জাস্ট লাস্টে নামানোর আগে দেবো ঘি। ঘি দিয়ে তারপর ভালো করে এটাকে মিশিয়ে দেবো। তো এই যে একদম রেডি গরম গরম ব্রেকফাস্ট। ঠান্ডার মধ্যে এটা খেতে কিন্তু দারুণ লাগে আর খুব হেলদিও। তো চলো ফটাফট করে নিই ব্রেকফাস্ট। একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম ঝরঝরে। তো চলো ফটাফট করে নিই ব্রেকফাস্টটা, সোনাইকেও খাওয়াবো। এই যে গরম গরম পুষুই, পুষুই দেখছি, পুষুর জন্য এনেছি আমি, অল্প করে খাবে ও। এটা গরম। বাবা সোনাই উঠে গেছে ঘুম থেকে। বাবা সোনাই ফার্স্ট বাইট। এই যে সোনাইয়ের জন্য একটু নিয়েছি পোহা, সোনা এখন কুটে কুটে খাবে একা একা। সোনা একা একা খাবে? এ নাও, তোমাকেও দিয়েছি আজকে। আমাদের ব্রেকফাস্ট আর পুষুর ব্রেকফাস্ট এক, ঠিক আছে? খাও, আস্তে আস্তে খাও, অল্প অল্প করে, ঠিক আছে? একটা একটা করে নিয়ে নিয়ে খাও, ভালো করে খাও, টেস্টি, ভেরি টেস্টি, খাও। ওলে বাবা, ভালো সোনাই, ভালো টেস্টি লাগছে। এই কিছুক্ষণ হলো, এখন খাচ্ছে, একা একা খাচ্ছে চিড়ের পোহা। এই যে দাদু ফোন করেছে, ভিডিও কলে দেখছে পুষুইকে। মুড়ি না, চিড়ের পোহা, চিড়ে দিয়ে করা। খাও, একা একা নিয়ে নিয়ে খাচ্ছে সোনাই। এখনো একটা মুখে ঢোকাতে পারিনি সোনাই। নাও, মুখে হাতে উঠতে হতে পারছে না আসলে। নাও, ভালো, নাও, টেস্টি। এই যে এবার আমি খাচ্ছি রোদে বসে।
কেমন লাগছে? ভালো? একটু খাচ্ছ? আমা। তো যে গাইজ, ব্রেকফাস্টটা তো ভালোই হলো, দিনের শুরুয়াতটা ভালোই হলো, কিন্তু হঠাৎ করে এখন জানতে পারলাম যে আজকের থেকে দুদিন আমাদের কাজের মাসি যিনি আছেন তিনি আসছেন না। হঠাৎ করে একটা এমার্জেন্সি হয়েছে, সেই জন্য সে আসতে পারছে না। তো এখন রীতিমতো মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়েছে, বুঝতেই পারছো, একা ঘরে বাচ্চা নিয়ে মানে নাজেহাল এবার অবস্থা হবে আমার। তো এবার বাসন টাসন ঘর ঘর পরিষ্কার করার সমস্তটা এবার করতে হবে। কাজের মধ্যে একটাই তো আমাদের কাজ, মানে কাজের লোক রয়েছে, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা এইসবের। তো এবার উনিও বলছে দুদিন ধরে আসতে পারবে না, ওনার একটা এমার্জেন্সি এসছে। তো এবার বাসন টাসন তো সব পড়ে আছে, ঘর টর সব পরিষ্কার করা, মোছা সমস্তটা আবার করতে হবে। বাট থ্যাঙ্কফুলি ও আজকে বাড়িতে আছে, অফিস ছুটি আছে, তো মিলিয়ে মিশিয়ে তো করতেই হবে, কিছু করারও নেই। হঠাৎ করে এখন এমার্জেন্সি এখন হয়েছে। তো এবার পুষুকে তো খাওয়ালাম, এবার বাকি কাজগুলো সব কমপ্লিট করতে হবে, বাসন টাসন মেজে ঘরটা পরিষ্কার করে। তো দেখা যাক কতটা কি করা যায়। শোনাই, তুমি কি করবে? তুমি কোন হেল্পটা করবে অগোছালো করতে? পুষাই, পুষাই, তুমি কি করতে চাও? তুমি কোনো হেল্প করতে চাও? এবার ঘরটাগুলি পরিষ্কার না করলেও সমস্যা, because যেহেতু সোনাই সারাক্ষণ ঘরের মধ্যে এদিক ওদিক হাঁটাচলা হামাগুড়ি দেয়, ঘুরতে থাকে, মাটিতে যা পড়ে থাকে তাইও মুখে ঢুকিয়ে দেয়। তো সমস্তটা ওই জন্য সবসময় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি, স্পেশালি ফ্লোরগুলি। তো রেগুলারই দুবেলা মোছা পরিষ্কার করে এগুলো করতেই হয়, যেহেতু সারাক্ষণ ঘরের মধ্যে ঘুরতে থাকে, মুখে দিতে থাকে, ছোটো বাচ্চাদের যেটা হয় সমস্যা। তো যাই হোক, এবার ফটাফট কাজে লাগতে হবে। এখন রান্না কিছু বসায়নি, সকালে ব্রেকফাস্টটা এত তোড়জোড় করে করলাম, সময় লেগে গেলে এতটা, এবার সবজি কাটা সমস্তটা করতে একটু টাইম লেগে যায়। করে এবার রাটপাট রান্না বসাতে হবে, বাসন ধুতে হবে, তারপর আবার রান্নাও বসাতে হবে, সোনাইয়ের খাবার বানাতে হবে, আমাদের করতে হবে, বিশাল চাপ হয়ে গেল। তো এখন খাচ্ছি গরম গরম চা, ও আবার বানালো এখন চা, তো এখন খাবো চা। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, তো এবার চলে আসলাম ফটাফট রান্না করে। এবার কাজ এক গাদা কাজ সব কমপ্লিট করতে হবে। আগে বাসনগুলি ফটাফট ধুয়ে নিই, তারপরে বাকি কাজ। এই যে দেখতে পাচ্ছ এক গাদা বাসন পড়ে রয়েছে, এগুলো সব এবার ধুতে হবে, তারপর রান্না বসাবো। আজকে সোনাইয়ের জন্য করব মাছ, আর আমাদের জন্য করব চিকেন। ব্যাস মাংস আর ভাত, আর সোনাইয়েরও মাছ আর ভাত, ব্যাস কমপ্লিট।
এবারে এই যে সোনাইয়ের অবস্থা দেখো, আমি কাজ করছি আর সোনাই চলে এসেছে এখানে দৌড়ে দৌড়ে, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি। সোনাই, সোনাই দেখছো আমি কি করছি? হ্যাঁ আমার সোনাই কত ভালো, দেখতে চলে এসছে আমার সোনা। তুমি দেখছো? তুমি হেল্প করতে এসছো মা? তুমি হেল্প করবে আমাকে? আসো আমার সোনাই, বলে বাবা গো হাঁটতে হাঁটতে চলে এসছে সোনা আমার। কোথায় যাচ্ছ মা বলো? যাই হোক, বাসন তো মোটামুটি ধোয়া হলো, যে কটা লাগবে মোটামুটি ধুয়ে নিলাম। তো এবার ফটাফট রান্নাটা বসিয়ে দিই, অলরেডি অনেক লেট হয়ে গেছে। এবার রান্নাটার জন্য কাটাকুটি করে কমপ্লিট করে রান্নাটা ফটাফট বসিয়ে দিই। সোনাই এখানে রান্না করে বসে আছে। সোনাই তুমি কী করবে? চলো ঘরে যাও, ঘরে এখানে আমার কাজ আছে অনেক, এখানে ঘর এখনো পরিষ্কার করা হয়নি, ঘরে যাও। আর এদিকে ও করছে বেসিন পরিষ্কার, বেসিন চকচক করে ফেলছে একদম পরিষ্কার করে, দারুণ। এক একজন একটা কাজে লেগে পড়েছে। সোনাই অবজারভেশনে আছে সব কাজ ঠিকঠাক করে হচ্ছে কিনা। সোনাই বাবা, আরে বাবা। তো এই যে গায়ে দেখতে পাচ্ছ চিকেনটা মাখানো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত মশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন দিয়ে একবারে মাখিয়ে নিয়েছি। আর এই যে চিকেন অল্পই আছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে অলমোস্ট। তো এবার চিকেনটা বসিয়ে দেবো। তো গাইস এই তো রান্না দেখতে পেলে বসিয়ে দিলাম। তো রান্নাটা হতে হতে এবার একটু ঘরটা ঝাড় দেওয়া মোছাগুলি করে ফেলতে হবে, আদারওয়াইজ আর সময় হবে না। এবার সোনাইকেও স্নান টান করাতে হবে কাজকর্মগুলো কমপ্লিট করে। তো ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে ও ঘরটা মুছে দেবে। তো এই যে যেরকমটা বললাম, আমি ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছবে। আর সোনাই আমার দৌড়ে বেড়াচ্ছে অলরেডি, ধুলোর মধ্যে কিছু করারও নেই। সোনাই সরে আসো, ওই যে আরেকজনকে দেখো কি করছে। হ্যাঁ এদিকে আসো, ধুলোর মধ্যে কি করছো? ও বাবা, কাজের মাসি না আসলে মুছে কি করতে হবে? ঘর দিতে হবে, ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, বুঝেছো? একটু শিখে নাও, খুশি এখন থেকে শিখে নিচ্ছে। ঠিক আছে চলো কমপ্লিট করে নিই, তারপরে ঘরটা এবার মুছবে, তারপর সোনাই স্নান করবে। আরে বাবা সোনাই কি করবে, স্নান করবে? চলো আমরা কমপ্লিট করে নিই।
এই যে ঘর মুছছে আর সোনাই চলে আসে। কাজের মাসি না আসলে আসলে যা অবস্থা, এবার না মুছলে উপায় নেই। সোনা চলে এসছে আরেকজন নোংরা দেখতে। তোমার জন্য মোছা হচ্ছে আর তুমি এখানে চলে এসছো কেন? সোনাই দেখতে চলে এসছো, যেটা কি সোনাই, এটা কি? ওই যে ঘুরে ঘুরে দেখছে, এটা কি? এটা কি করছে? হ্যাঁ তুমি জানো এটা কি? এটা ঘর মোছাই। আরে বাবা। তো গাইস এই ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো। স্নান টান করে এসে গেলাম। এসছি কিছুক্ষণ হয়েছে, আগে ফাটাফাট স্নান করে সোনাইকে খাইয়ে দিলাম। অলমোস্ট 3:45 বাজে। তো সোনাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, ও ফটাফট খেয়ে নিল। এবার আমি লাঞ্চটা শুরু করবো। আর সোনাইয়ের অবস্থা দেখো, খেয়ে এবার ঘরে আবার ঘোরা শুরু করে দিয়েছে। এই জন্য সারাক্ষণ ঘরটা সারাক্ষণ পরিষ্কার রাখতে হয়। ওই দেখো অবস্থা কাণ্ড দেখো কিভাবে চলছে ও, ওই যে ওই দেখো কি দুষ্ট হয়েছে, এই করতে থাকে সারাক্ষণ। শোনা তুমি হাঁটবে, ওই যে একবার উঠবে একবার দাঁড়াবে একবার বসবে। আমার শোনা মুখে এখনো ভাত লেগে, বাবা মুখটা এবার মোছাতে হবে ওর। হ্যাঁ হ্যাঁ মুখ মোছাতে হবে মা। পাপা। তো সোনাইয়ের থালাতে আমি ভাত একবার নিয়ে ফেললাম, একই থালাতে হয়ে গেল। এবার নিয়ে নেবো মাংসটা, মাংস আর ভাত, গরম গরম ভাতে দারুণ, একদম কষা কষা করে ঝোল। তা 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 আলু তো দুটো নিতেই হবে, আলু ছাড়া তো চলবে না পুষু, আলু ছাড়া চলবে না, বুঝেছো? ধরে না মা, আবার চলে এসছে এখানে। এক্ষুনি ওখানে দেখলে এখন আমার এখানে দেখেছো অবস্থা, দেখো দুষ্টু কেমন। পুষু খাবে? তোমার তো খাওয়া হয়ে গেছে মা, মুখ মোছাতে হবে তোমার। ধরে না আর ধরে না। চলো ফটাফট লাঞ্চটা আবার সেরে ফেলি। দারুণ হতো গরম গরম ভাতে মাংসের ঝোল, আলু আর কি লাগে, শর্ট করে ভালোই। চলো তোমার লাঞ্চটা করে অনেক লেট হয়ে গেছে। এই যে সোনাইয়ের কাণ্ড দেখো তোমরা, আমি খেতে বসেছি, হ্যাঁ সব কাগজপত্র ছিঁড়ে কি করছে। সোনাই তুমি ঘর নষ্ট করছো আবার, এগুলো আবার ঝাড় দিতে হবে, এই হয়েছে অবস্থা। তুমি কি করছো? সব ছিঁড়ে তা কি করছো?
হ্যাঁ দুষ্টু করছো না, দুষ্টু করছো তুমি? এগুলো ছিঁড়ে কি করলো কাগজ টাগজগুলি, খেতে বসে শান্তি নেই, বসে বসে এই দুষ্টামি করছে। বুঝতেই পারছো সারাদিন কি অবস্থাটাই হয়, একদিকে করতে গেলে ব্যাস আরেকদিকেই অবস্থা। মুখে দেয় না মা, আবার হাসছে, বারণ করছি যেহেতু, ওই যে সুরসুরি খাচ্ছে। ও সোনা, তুমি সুরসুরি খাচ্ছ? মুখে দেয় না, রেখে দাও মা, রেখে দাও, চলো যা করে দাও, যা যা করে দাও, দা করে দাও, দা বুঝু দা, আরে বাবা আবার করে দাও, বলো দা, বলো দা দা। চলো ঘর ঝাড় দিতে হবে আবার। শোনাই তুমি দেবে? ওরে বলে কি না, ঘর ঝাড় দেবে তুমি? দেবে? ঘরটা ঝাড় দিয়ে দেবে? ও তুমি দেবে এবার? বাবা শোনাই আমার বাড্ডা বাড্ডা বাড্ডা, হে হে, টাটা টাটা টাটা, হুম টাটা, হুম। আচ্ছা তুমি দিয়ে দেবে, ঘর ঝাড় দিয়ে দেবে সেটাই? আচ্ছা আচ্ছা, গুড গার্ল, বুঝি গুড গার্ল। ঠিক আছে চলো, এখন পরিষ্কার করতে হবে এগুলি, আবার ঝাড় দিতে হবে ঘর, নয়তো সব নিজেই আবার মুখের মধ্যে ঢোকাবে। এই যে চকলেট ডেতে আজকে নিয়ে এসছে চকলেট, আমাদের ফেভারিট চকলেট পুশুর জন্য। পুশুই তো আর খাবে না, পুশুর হয়ে আমরা একটু খেয়ে নেবো আর কি। পুশু কি চেবাচ্ছে? 50-50 বিস্কিট। আজকে বিস্কিট ডে শোনাই, মুখ থেকে সরা ওটা। ওই যে সন্ধ্যা থেকে ওটা চিবিয়ে আছে, সারা গুঁড়ো গুঁড়ো সব জায়গায় ফেলছে। ইস শোনা, এটা সুন্দর চকলেটটা তুমি খাচ্ছ না? এত সুন্দর চকলেটটা আমরা খেয়ে নি। বউ শোনাই, বলে বাবা গুঁড়োটা খাও, চকলেট খাও, দাও আমাকে, দাও চকলেটটা আমাকে দিয়ে দাও, তুমি তো খাবে না, আমরা খাই, ঠিক আছে? তো গাইস এই যে এখন আমরা ঘরে বসে খাচ্ছি মোমো সন্ধ্যাবেলায়। তো এত ঠান্ডা পড়েছে বাইরে, তাই জন্য আবার গিয়ে নিয়ে আসলো গরম গরম মোমো আর সাথে গরম গরম স্যুপ। যারা মজা দার্জিলিংয়ে বসে আমরা খাচ্ছি মোমো, ওয়াও দারুণ লাগছে, ঝাল ঝাল, আর সসটা এত সুন্দর টেস্ট, ঝাল ঝাল দারুণ লাগছে। ঠান্ডা একদম বেস্ট খাওয়া হচ্ছে মোমো আর তার সাথে গরম গরম স্যুপ। চলো এখানে স্যুপটা দারুণ গরম গরম, ঠান্ডায় দারুণ লাগছে।
ফ্রাইড মোমোটা বেশি ভালো লাগে, দারুণ দারুণ টেস্টি।
কে করেছে?
তো ঠিক আছে, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।